নতুনদের সেলাই ক্লাসে আজকে আমি দেখাচ্ছি নাইটি কীভাবে কাটিং করবেন। 28 থেকে XXL সাইজের প্রত্যেকটা মাপ আমি বলে দেবো। তো সবার প্রথমে আমি মাপ দেখাচ্ছি, ঝুল 50 ইঞ্চি, পুট 15 ইঞ্চি, ছাতি 36 ইঞ্চি, গলা সামনে হচ্ছে 6 ইঞ্চি, পেছনেও 6 ইঞ্চি, মোহরা রয়েছে আমার 15 ইঞ্চি, আর হাতা লম্বা হচ্ছে 5 ইঞ্চি, আর মুহুরি মানে হাতার গোল যাকে বলে সেটা 10 ইঞ্চি। এই কটা মাপই আমার দরকার নাইটি কাটিং করতে। তো সবার প্রথমে আমাকে ঝুলটা নিতে হবে, ঝুল প্লাস 1.5 ইঞ্চি। আপনাদের যত ঝুল আছে তার সাথে 1.5 ইঞ্চি এক্সট্রা দিয়ে নেবেন। আমার হচ্ছে 51.5 ইঞ্চি। এরপরে কী করতে হবে, ঝুলের পরে আমাদের 5 ইঞ্চি করে এক্সট্রা নিতে হবে। এটা হচ্ছে কুচির জন্য, এটা কম্পালসারি যে কোনো সাইজের জন্য। আপনারা যদি একটু বেশি কুচি দিতে চান তাহলে 5 থেকে 6-7 ইঞ্চি করে নিতে পারবেন, 5 ইঞ্চি হলেও যথেষ্ট হয়ে যায়। এরপরে আমাদের পুট নিতে হবে, ঠিক আছে। তো পুট আমি নিচ্ছি 7 ইঞ্চি 2 সুত, ঠিক আছে। যেহেতু আমার পেছন পিঠ 6 ইঞ্চি লম্বা, তার জন্য আমার পুট দাঁড়াচ্ছে 7 ইঞ্চি 2 সুত। এরপরে যতটা পুট নেবো ততটাই মোহরা স্ট্রেট লাইন নিয়ে নেবো। মোহরা স্ট্রেট লাইনও সেম 7 ইঞ্চি 2 সুত নেবো। যারা যারা পুটের ভিডিও দেখেননি অবশ্যই আমার চ্যানেলে দেওয়া রয়েছে, গিয়ে দেখে নেবেন। তো এরপরে আমাদের ছাতির মাপটা নিতে হবে। ছাতির মাপ অবশ্যই 5 ইঞ্চি কুচি ছেড়ে তারপরে ছাতির মাপ নেব। তো ছাতির 1/4 প্লাস আবার ছাতি হচ্ছে 36, তো ছাতির 1/4 মানে 9 ইঞ্চি, তার সাথে 2.5 ইঞ্চি এক্সট্রা, মানে আমার দাঁড়াচ্ছে 11.5 ইঞ্চি। বোঝা গেল? তো এখান থেকে এতটা মাপ হবে 11.5 ইঞ্চি। এরপরে ঝুলের কাছে আসছি। তো ঝুলের মাপটাও আমাদের সেম নিতে হবে। এই যেখান ঝুলের মাপটা আপনার ছাতিতে যতটা নিয়েছি সেম ঝুলের কাছেও ততটাই নেবো। ছাতির 1/4 প্লাস 2.5 ইঞ্চি মানে 11.5 ইঞ্চি। কম্পালসারি এটা যে কোনো সাইজের জন্য আমি কিন্তু বলে দিচ্ছি। আর এখানে কোনো তালপাট কাটিং করতে হবে না, আমি আসলে তালপাট কাটিং করি না নাইটি কাটিংয়ের সময়, তালপাট কাটিং না করলেও চলবে। এরপরে কি 1 ইঞ্চি দিয়ে দুপাশ পেছন পাটে এবং সামনের পাটে শেপ দিয়ে দেবো। দিয়ে এখানে গলার চওড়া নেবো আমি। গলার চওড়া নিচ্ছি আমি 3 ইঞ্চি এবং গলার লম্বা নিচ্ছি আমি 6 ইঞ্চি। এই যে দেখ দুটো পাটি আমার সমান যেহেতু, তাই জন্য আমি একটাই দাগ টেনেছি, টেনে এই দাগটা পুরো কুচির সঙ্গে এইভাবে মিলিয়ে দেবো। দিয়ে আমি এখানে একটা গোল রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি, যেহেতু আমি এটা গোল গলা করছি তার জন্য। তো এবার আমি বলছি ছাতির 1/4 প্লাস 2.5 ইঞ্চি এটা কম্পালসারি যে কোনো সাইজের জন্য, নাকি শুধুমাত্র এই 36 সাইজের জন্যই? 28, 30, 32, 34, 36, 38 এইগুলোর জন্য 2.5 ইঞ্চি নেবেন। নিয়ে যখন 40 থেকে 48 চলে যাবেন, এগুলো একটু বেশি ছাতি ভারী তো, তার জন্য এগুলো করে 2.5 থেকে 3 ইঞ্চি নিয়ে নেবেন, ঠিক আছে। নিলে এটা পারফেক্ট হবে। তো বুঝতে পেরেছেন ভিডিওটা, যারা যারা বুঝতে পেরেছেন অবশ্যই ভিডিওটাকে লাইক করুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।